যে কোরআনুল করিমের আলোচনা আমরা শুনলাম, এই কোরআনুল করিমই হবে বাংলাদেশের সংবিধান। তোমাদের পচা দুর্গন্ধ সংবিধান আর জাতি মানতে রাজি নয়। আমরা কোরআন চাই, কোরআনের শাসন বাংলার জমিনে আমরা চাই। কেন কোরআন না থাকলে আমাদের শান্তি আসবে না। আর শেষ পরিণতি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোরআনুল করিমের কোরআনুল করিমের ছায়া ছাড়া আমাদের আর কোনো ছায়া নাই। আমরা সতেরো বছর দেখেছি তাদের কার্যক্রম, আমরা দেখেছি, এমনকি শাহী মসজিদও আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। এর বিচার জনগণের কাছে আমি দিয়ে রাখলাম, এর বিচারকে করতে রাজি আছো তোমরা? তাহলে জালেমরা আর ফিরে আসুক আমরা চাই না। আপনারা চান এই জালেম আবার ফিরে আসুক চাই? দুই হাত উঠে আল্লাহু আকবার বলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমাদের তাফসীর মাহফিল বিদায় হয়ে যাচ্ছে। আগামী বৎসর পর্যন্ত কে থাকবে না থাকবে সেটা আল্লাহর ইলমের মধ্যে আছে। তো আমরা চাই আমরা না থাকলেও এই তাফসীর মাহফিল চলবেই ইনশা ইনশা।